পাঞ্চ করে দেখাবো। এই যে স্টোনটা দেখেন, দেখেন আর কত জোরে পাঞ্চ করবো দেখছেন, একটা স্টোনের কিছু হবে না, কারণ এগুলো ডিসকাউন্টের মেইন মানেটাই হলো জাস্ট সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে কিন্তু এগুলো আমরা দিচ্ছি হিউজ একটা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরো একটা বার মাথা নষ্ট করে দিব আপনাদের, বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের হিউজ গর্জিয়াস বোরখাগুলো, যেগুলোর সাইজ অ্যাভেলেবেল নেই, বাট 5000 6000 টাকার বোরখা। এই বোরখাগুলো আজকে দিব আপনাদেরকে 1500 টাকায়, 1300 টাকায়। অনেক চমৎকার চমৎকার বোরখা আছে, 1800 টাকার মধ্যেও পেয়ে যাবেন, যেগুলো 4000 5000 টাকার বোরখা। 80 অথবা 70% ডিসকাউন্টে কিন্তু আজকের বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন। কেউ ভিডিওটা মিস করবে না, যে মিস করবেন সে আজকে কিন্তু বিশাল একটা কিছু মিস করতে যাচ্ছেন। কথা বাড়াচ্ছি না, যেহেতু বিশাল একটা অফারে বোরখাগুলো দিচ্ছি, সরাসরি চলে যাব ডিজাইনে। কোটি বোরখা, এই বোরখাটার প্রাইস রেঞ্জ ছিল কিন্তু অনেক বেশি, বাট সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে এটা কিন্তু দিচ্ছি মাত্র 1800 টাকায়। কোটি স্টাইলের বোরখা, হেজাব সেট সহ। এই যে এখানে কিন্তু কোটিটা কাপড়ের সাথে খুব সুন্দর করে অ্যাটাচ করা আছে, ভিতরে একটা ইনার আছে, হাতার স্লিভসেও কিন্তু খুব চমৎকার একটা কাজ করা। আমি প্রত্যেকটা সাইজ বলে দিব, এগুলো কিন্তু অনেকে কোশ্চেন করেন ভাই এটার 52 আছে কিনা, 54 আছে কিনা, অথবা আপনাদের ডিসকাউন্ট ফ্যাব্রিক্স ভালো কিনা। আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখতেছি, এই ফ্যাব্রিক্স গুলো original Dubai cherry fabrics, but ডিসকাউন্টের মূল কারণটা হলো এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই। আমাদের আসার পরে স্টক শেষ, সাইজ অ্যাভেলেবেল নেই। এটার সাইজ আছে 54 সাইজ, এটার 52 এবং 56 যদি থাকতো তাইলে আপনাদের 4500 টাকা দিয়ে এই বোরখাটা নিতে হইতো, বাট সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে এগুলো দিচ্ছি মাত্র 1800 টাকা। হেজাবটা আমি আপনাদেরকে দেখাই দিব এবং প্রত্যেকটা কালার দেখাবো। হেজাবটাও কিন্তু অনেক বড় চওড়া, এগুলো দিচ্ছি মাত্র 1800 টাকায়। আর এগুলো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিভাবে নেবেন, এগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা হোম ডেলিভারি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, আপনারা ফোন দিয়ে অথবা মেসেজ করে আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নেক্সট দেন আপনাদের ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা দেখে শুনে বুঝে চেক করে দেন ডেলিভারি ম্যানকে আপনারা বাদবাকি পেটা করে দিবেন। এটা কিন্তু পার্পল কালারের মধ্যে। আর এই ডিসকাউন্টের বোরখাগুলো অবশ্যই আমি আপনাদেরকে স্টোন চেক করে দিব, কারণ অনেকে করছে 54। এটার আরো একটা কালার হবে 54 সাইজের, এটাও ব্ল্যাক একটা কালার আছে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা পড়তে পারবেন। এগুলো পার্টি, অনুষ্ঠান, অকেশন যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা। নেক্সট এটার আরো একটা কালার হবে, এটা হালকা স্কিন কালারের মধ্যে। আমি রেখে দিব, আপনারা অবশ্যই কিন্তু পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিবেন। পুরো ভিডিওতে থাকবে 300 থেকে 400 বোরখা। আমি কিছু বোরখা দেখাবো, কালার আছে।
নেক্সট আরো একটা বোরখা আছে, গর্জিয়াস পার্টি বোরখা। দেখছেন এই বোরখাটা জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু দিচ্ছি মাত্র 1800 টাকার মধ্যে। 1800 টাকায়। এটার মূল প্রাইস ছিল হিউজ একটা প্রাইস ছিল। এটারও সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা আছে 54 সাইজ। এটার কালার পেয়ে যাবেন 3টা 4টা কালার পেয়ে যাবেন। সাথে আছে স্টোন ওয়ার্ক করা একটা ওড়না, পেছনে একটা কাজ পেয়ে যাবেন। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটাও কিন্তু কোটি সিস্টেম করা, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি সিস্টেম করা। এটা পেয়ে যাচ্ছেন 1800 টাকার মধ্যে, রেখে দিচ্ছি। এটার কয়েকটা কালার পাবেন। এই যে এটা একটা কালার আছে, খুব চমৎকার। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিয়ে মেসেজ করে জাস্ট আমাদের কালারটা কনফার্ম করবেন, কোন কালারটা নিতে চাচ্ছেন এবং কোন সাইজটা। আর এটার সাইজটা হলো, এটার সাইজটা 54, বাট 52 আছে কিনা স্টক আমি অবশ্যই চেক করে দেখবো, 52 এবং 56 আছে কিনা অবশ্যই আপনারা মেসেজ দিয়ে জিজ্ঞেস করবেন। নেক্সট এটা একটা বোরখা দিচ্ছে হিউজ একটা ডিসকাউন্টে, এমব্রয়ডারির ওয়ার্ক করা, সাথে ওড়না সেট সহ। এই বোরখাগুলো আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ব্যাপক একটা ডিসকাউন্টে। যারা বোরখা লাভার আছেন এখনই আপনারা 3 থেকে 4টা কালেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির কাজ করা, এটা দিচ্ছি মাত্র 1500 টাকায়। 1500 টাকায় কিন্তু এই বোরখাটা দিচ্ছি হিউজ একটা ডিসকাউন্ট অফারে। রেখে দিব, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার কিন্তু কালার হবে ব্ল্যাক একটা কালার আছে, ব্ল্যাক এর সাইজটা বলে দিচ্ছি 52 সাইজটা, ওড়না সেট সহ। এগুলো কিন্তু কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু original Dubai cherry, original Dubai cherry কিন্তু ফ্যাব্রিক্স। ডিসকাউন্টের মানেটাই হলো কিন্তু আমরা জাস্ট সাইজ অ্যাভেলেবেল নেই, এটা কিন্তু কোটিটা আলাদা করা যায়। খুব সুন্দর লেজের একটা কাজ করা আছে, সাথে একটা ওড়না। এটার কিন্তু ভিতর থেকে এই যে কোটিটা আপনারা আলাদা করে পড়তে পারবেন, দুই ভাবে এটা কিন্তু পড়তে পারবেন। ভিতরে একটা ইনার আছে, ভিতরে একটা ইনার, উপরে একটা কোটি, সাথে একটা ওড়না, তিনটা মিলে সেট এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায়, রেখে দিব। চমৎকার চমৎকার বোরখা কিন্তু নিয়ে আসছি কোটি সেটের মধ্যে। এই যে এটা একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, মাত্র 1500 টাকায় কিন্তু দিচ্ছি এই কোটি বোরখাটা, কোটি সেট সহ, অরিজিনাল দুবাই চেরি কাপড়। নেক্সট আর একটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আবায়ের মধ্যে, আবায়ের মধ্যে চমৎকার একটা ইউনিক ডিজাইন, মমনিদা ফ্যাব্রিক্স এর মধ্যে কোটি সেট সহ। এই বোরখাটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকায়। 1300 টাকায় কিন্তু এত সুন্দর ডিসকাউন্টের একটা বোরখা পেয়ে যাচ্ছেন। এগুলো স্টোন কোয়ালিটি কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। আর আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার চাঁদনী চক মার্কেট। আপনারা যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসেও বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আরো হিউজ পরিমাণ বোরখা আছে ডিসকাউন্টের। এই যে আমি প্রত্যেকটা বোরখা দেখাবো। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭, তিনতলা অবস্থিত। এখানে আসলে আপনারা কিন্তু বোরখাগুলো দেখে শুনে চেক করে নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই ইনভাইট রইল, শোরুমে আসবেন। এই বোরখাটাও কিন্তু, এই আবায়াটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকায়। তো ভিউয়ার্স, এরকম শত শত প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। আপনারা অবশ্যই ডিসকাউন্টের বোরখাগুলো দেখতে চাইবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।